গত চার মাস ধরে বন্ধ রয়েছে Jagaddal এআই চাঁপদানি ইন্ডাস্ট্রির ফাইন ইয়ার্ন ইউনিট। গত সাতাশে অক্টোবর মিল কর্তৃপক্ষের সঙ্গে চারটি শ্রমিক ইউনিয়নের বৈঠকে মিল খোলা নিয়ে চুক্তি হয়েছিল। এরপর বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল পয়লা নভেম্বর থেকে মিলে উৎপাদন চালু হবে। আশ্বাস দেওয়া সত্ত্বেও মিল না খোলার আজও মিলের সামনে ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় জুট মিলের শ্রমিকরা। প্রায় কুড়ি মিনিট অবরোধ চলার পর ক্রুদ্ধ শ্রমিকরা Jagaddal থানায় স্মারকলিপি জমা দেয়।
আপনাদের
আজকে পথ অবরোধ আমরা করেছি সাতাইশ অক্টোবর, বিগত সাতাইশ অক্টোবর দু হাজার তেইশ ম্যানেজমেন্ট আমাদের ইউনিয়ন, সমস্ত ইউনিয়ন সঙ্গে একটা চুক্তি করেছিল, কেন চার মাস ধরে মিলটা বন্ধ আছে। তো আমরা আর ম্যানেজমেন্ট আর ইউনিয়ন মিলে একটা চুক্তি করেছিলাম মিলকে চালু করার জন্যে, আর সমস্ত ট্রেড ইউনিয়ন হস্তাক্ষর করেছে, ম্যানেজমেন্টও হস্তাক্ষর করেছে। করার পরে এইটা আমাদের এ হলো কি এক তারিখ থেকে, এক নভেম্বর থেকে আমরা মিলকে ওপেন করে দেবো, সাসপেনশন অফ ওয়ার্ক যে আছে ম্যানেজমেন্ট তুলে নেবে। কিন্তু এ দু তিন দু তিন দিন মধ্যে আবার ম্যানেজমেন্ট নিজের কথা থেকে পিছনে সরে যাচ্ছে, বলছে না এই এগ্রিমেন্ট মধ্যে আর কিছু শর্ত আবলিকও আপনাদেরকে যুক্ত করতে হবে, কিছু শর্ত যুক্ত করতে হবে। আর সেটা তো সেদিনকেই আপনি বলতেন, সেদিন এগ্রিমেন্ট হয়ে গেল, আপনি সেই এগ্রিমেন্টে হস্তাক্ষর করেছেন। তারপরে যত এখানে ওয়ার্কিং ইউনিয়ন আছে, চারটে ইউনিয়ন এই মিলে কাজ ওয়ার্ক করে কার্যরত আছে, সেই চারটে ইউনিয়নই সই করেছে। তারপরে আপনি বলছেন যে এগ্রিমেন্টটাকে আমরা মানছি না, তো এটা তো মানা যায় না। এই জন্যে আজকে আমরা পথ অবরোধ করে খানিক কিছুক্ষণ জন্য আমরা পথ অবরোধ করেছি। আর দরকার হলে আগামী দিনে আরও বৃহত্তভাবে আমরা আন্দোলনে যাব। কেন আর আমাদের শ্রমিকের কাছে কোনো রাস্তা নেই, কেন চার মাস ধরে মিলটা বন্ধ আছে। আমরা বারবার ম্যানেজমেন্ট কাছে বলছি আপনি এভাবে ইনলিগালভাবে মিলটাকে বন্ধ রাখতে পারেন না। আমাদের এমপি সাহেবও বলেছেন যে এর জন্য যা যা দরকার পড়বে আমরা তোমাদের সঙ্গে আছি, তোমরা এগিয়ে যাও। এই মমতা ব্যানার্জি সরকারে কারো এত সাহস নেই কি শ্রমিক বিরোধী কাজ করে মিলটাকে ইনলিগালভাবে বন্ধ করে রাখতে পারে। সেই জন্য আজকে আমরা এই পথ অবরোধ করে শ্রমিকের কথা সবার সামনে তুলে ধরেছি। আর আজকে আমরা এই বড়বাবু থানার বড়বাবু কাছে আছে ব্রিচ অফ ট্রাস্টের মামলা করতে এসেছি ম্যানেজমেন্ট বিরুদ্ধে, যে ম্যানেজমেন্ট আমাদের ইউনিয়নের সঙ্গে বিশ্বাসঘাত করেছে, এই বিশ্বাসঘাতের বিরুদ্ধে আমরা ম্যানেজমেন্টকে বিরুদ্ধে আজকে থানার আইসি কাছে একটা স্মারকলিপি দেব আর ওনাকে তৎকাল হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করব কি আপনি ম্যানেজমেন্টকে বলুন কি যখন আপনি ট্রেড ইউনিয়ন সঙ্গে একটা দ্বিপাক্ষিক চুক্তি করেছেন, তো ওই চুক্তি অনুযায়ী আপনাকে মিলটাকে অবিলম্ব খুলতে হবে, না হলে আপনি কি ভাবছেন কি এখানে কোনো আইনের শাসন নেই, এখানে কেউ শাসন প্রশাসন বলে কিছু নেই, যা আপনি ভাববেন তাই হবে, শ্রমিক বিরুদ্ধে যা আপনি মনে ভেবে নেবেন তাই করবেন। এর জন্যই আমরা আজকে এখানে এসেছি আর আমাদের আজকে পথ অবরোধ করেছি।
এতে কাজ না হলে কি করবেন আগামী দিনে?
এর থেকে কাজ না হলে এরপরে যে ম্যানেজমেন্টের পিকে ঘোষ আছে, যে এখানকার ভাইস প্রেসিডেন্ট, তাকে শ্রমিক মিলে ঢুকতে দেবে না, কাউকে বেরোতে দেবে না। দরকার হলে আমরা ধর্না দেবো, দরকার হলে আবার বৃহৎ আন্দোলন, রাস্তা জাম করব।
কত শ্রমিক রয়েছে এখানে?
এখানে হাজারটা শ্রমিক আছে, সব মিলিয়ে হাজারটা শ্রমিক কাজ করে, প্রায় ধরুন ছ হাজার ফ্যামিলি পরিবার তার থেকে চলে।
টু হান্ড্রেড পার্সেন্ট জোর জুলুম চলছে। স্ট্রাইক কিছুই হয়নি, কোনো এজিটেশন হয়নি ওয়ার্কারের পক্ষ থেকে। তার চার মাস বন্ধ করে এগ্রিমেন্ট করলো, এগ্রিমেন্ট করার পরেও কারখানা খুলছে না। অদ্ভুত একটা মালিক আছে, অদ্ভুত একটা প্রবন্ধক বর্গ আছে। যদি ইমিডিয়েট না খুলে ওর কোনো ম্যানেজমেন্টের লোককে আমরা মিলে ঢুকতে দেবো না। এ অন্যায়ের সীমা ছেড়ে মানে পেরিয়ে গেছে। কোনো এদের আইনের ভয় নেই, এদের এরা বুঝতেই পারছে না কি আইনও একটা আছে। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, এরা সব ভুলে গেছে। ওয়ার্কারদের উপরে রোলার চালাচ্ছে। এগ্রিমেন্ট হওয়ার পরে চার মাস বন্ধ হওয়ার পরে আবার মিলটাকে খুলেনি, বন্ধ কোনো কোনো এজিটেশন হয়নি, তার তারপরে তার আগেই বন্ধ করে দিয়েছে।
এটা কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত বলে মনে হচ্ছে?
কোনো চক্রান্ত ফক্রান্ত নেই, এসব দু নম্বরই। মিল মালিকরা তো শেষ হয়ে গেছে, মিল মালিকরা তো কেউ আর নেই, এসব প্রমোটার আছে, ওই মাছের তেলে মাছ ভাজার চেষ্টা করে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।